নবী মুস্তাফা বলে দিলেন, আর রমাজানুল মাসের আপনার কিনা 3 তারিখে আপনার ইন্তেকাল হবে। ফাতেমা বললেন, কোন সময় ইন্তেকাল হবে? আমার নবী মুস্তাফা সাহেবে তো যাহা বললেন, বাইনাল মাগরিবি ওয়াল ইশা, মাগরিব এবং ইশার মধ্যবর্তী সময় তোমার ইন্তেকাল হবে। বাবারা আমার ভাইরা গো, ওগো আমার মা বোনেরা গো, এই দেখেন বাবা, রমাজানুল মোবারকার মাস আসতে মাত্র 6 দিন বাকি আছে। কয়দিন বললাম? 6 দিন, এক সপ্তাহ বাকি। ফাতেমা চট করে স্বামীর হাতটা ধরে নিল। স্বামী গো আমার, জিন্দেগিতে আপনার কাছে কোনো কিছুর আবদার করি নাই। স্বামী গো, আজ জঙ্গল থেকে কাঠগুলা কিনে এই 6 দিনের টাকায় আপনি গুছিয়ে রাখবেন। আলী, কেন গুছিয়ে রাখবো? বলছেন, আপনারে গুছিয়ে রাখতে বললাম, গুছিয়ে রাখবেন। এই দেখেন বাবা, এই আলী আল মুর্তজা জঙ্গলে চলে গেল। সারাটা দিন কাঠ কেটে এনে ফাতেমার হাতে টাকা গোলা দিয়ে দিল। ফাতেমা কার নাম গো? বাবা ভাইরাও, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে টাকা নিতে গিয়ে স্বামীর হাতের দিকে চট করে তাকিয়ে নিল। স্বামীর হাতে মোটা মোটা ফোসা পড়ে গেছে। আমার ফাতেমা চট করে স্বামীর পা দুটা জড়িয়ে ধরে নিল। স্বামী গো আমার, আবার আপনি ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। আজকে আপনি আমার জন্য কষ্ট করে কাঠ কিনতে গিয়েও আজ কাঠ কাটতে গিয়ে এত ফোসা পড়ে গেছে। ফাতেমা হাতটারে নেওয়ার পরে চুমাতে আরম্ভ করলেন। আমার নামে মোস্তাফার বেটি হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দেখেন, একটা দিন কেটে গেল, আর কয়দিন থাকলো? 5 দিন থাকলো। আব্বাজি মুসলমান, এই দিনে বাবা সকাল বেলাতে যেন দুই বেটাকে ডাক দিল, বেটারা রে, এই হাসান হোসেন একটু আমার কাছে এসো রে বেটা। দুই বেটা যেন আমার কাছে এলো। দুই বেটাকে বলছে, বেটা রে, তোমাদের জামা কাপড় গলা একটু এনে দাও, আমি তোমার মা যেন কেচে দেব। ফাতেমার কাছে দুই বেটা জামা কাপড় নিয়ে এলো। দুই বেটা জামা কাপড় নিয়ে আসার পরে আব্বা জান ভাই জানেরা গো, আজকে যেন কাঁদতে আরম্ভ করলো। ফাতেমা জামাগুলো কেচে দিল, সুন্দর করে শুকাইয়া দিও, জামাগুলা ফ্রেশ করে দিল। হাসান হোসাইনকে ডাকলেন, বলে বেটা জামাগুলো বড় যত্ন করে রাখবে রে, জামাগুলানকে বড় যত্ন করে রাখবে, বেশি গায়ে দিয়ে ময়লা ধোলা ধাসর করিও না। দুই ছেলে বলল, মা আপনি আমাকে এই কথা কোনোদিন বলেন না মা, আজকে আপনার কি হয়েছে, আজকে জামা গোলাকে এমন করে কেন রাখতে বললেন মা? আজকে ফাতেমার দুই চোখে দেয়া পানি ঝরছে রে বাবা, কারণ নবী মুস্তাফা বলেছেন আপনার ইন্তেকালের 6 মাস পর ইন্তেকাল, রমাজান আল মুবারাকার মাসে 3 তারিখে তোমার ইন্তেকাল হবে। বাবা রাগো, ফাতেমা বলতে পারে না, ফাতেমার দুই চোখ দেয়া যেন পানি ঝরছে। আল্লাহ আল্লাহ, বেটা দুটা মার চোখের পানিকে মুছিয়ে দিল। মুছিয়ে দেওয়ার পরে বলছে, বলে মা আপনি আর কাঁদবেন না, আপনি কাঁদলে সারা দুনিয়ায় আধার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মা গো আপনি আর কাঁদবেন না, আপনার আর কাঁদতে দেব না। ফাতেমা কে আর যেন বাবা কাঁদতে দেয় না। আবার ফাতেমা নবী মুস্তাফার দোলালিনি আর তাজদারিনি, আবার ফাতেমা গো আজকে বেটা দুটাকে আদর করে দিল, যাও বেটা যাও, ভালো করে যত্ন করে রাখিও বেটাও। দুই বেটা চলে গেল, গোটাই দিন পার হইয়া গেল, আর বাকি থাকলো কয়দিন? 4 দিন। এই দেখেন বাবা বাড়ি ঘর যত্ন দিতে আর 2 দিন কেটে গেল, আর বাকি থাকলো মোটের 2 দিন। একটা রোজা হয়ে গেল। এই দেখেন বাবা আব্বা জান ভাই জানেরাও বেটাদেরকে সুন্দর করে যেন বলছে, বলে বেটারাও আমি আজ যেন বড় অসুস্থ অসুস্থ বেটাও, তবে বেটা শোনো, তোমার আব্বার বেশি বিরক্ত করাইও না বেটা রে, বেটা ও তোমার আব্বা আলী আল মুর্তজাকে বেশি বিরক্ত করাইও না রে। এই দেখেন বাবা আলী জঙ্গলে গেল কাঠ কিনতে কাটতে, আল্লাহ আল্লাহ বাজার থেকে কাঠগুলো বিক্রয় করে আমার নবীজির জামাত হযরত আলী বাড়ি এলো। এই দেখেন একটাও দিন যেন বাবা পার হবে, মাগরিবের সময় হয়ে গেল। এই দেখেন বাবা ইফতারি করা হলো, নামাজ পড়া হলো। ফাতেমা গো আজকে নামাজ পড়ে নিল। বাবা ভাইরাও এবারে আপনার একদিন বাকি থাকল। এই দিনে বাবা সেহরি রান্না হলো, সেহরি খাওয়া দাওয়া হয়ে গেল। সেহরি খাওয়া দাওয়ার পরে স্বামীর হাত দুটা চট করে ফাতেমা ধরলেন, বলে ওগো আমার স্বামী গো, আজকে কোথাও থাকবেন না, আজকে ভালো মন্দ ফল টল এটা ওটাই আনবেন, আজকে আমার দুই লালকে নিও, আজকে আমার দুই বেটারে নিও, আজকে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো গো। তবে ফাতেমা স্বামীর পা দুটা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো, স্বামী গো আমি যখন মারা যাব, আজকে আমি যদি বিদায় নিয়ে নেই গো স্বামী, আজকে আমার আজকে আপনার কেনা শোনেন স্বামী গো, আমার বেটা দুটাকে দেখিও গো। যেমনি বল আলী আল মুর্তজা বলছেন, ফাতেমা হঠাৎ এই কথা কেন বলছো গো? ফাতেমা, এ তো আল্লাহর বাগ, কিন্তু মরণের কথা শুনে আপনার আলী মুর্তজার গায়ের লঙ্গলা দাঁড়িয়ে গেল। ফাতেমা তোমার কি কথা বললো রে? ফাতেমা কোন কথা বললা রে? আজকে তুমি আমারে ছেড়ে যাবে। ফাতেমা রে, আজকে তুমি কথা কেন বলো? তোমার এই কথা কে বলেছে বললো? ফাতেমা বললেন, বলে স্বামী আগে খাওয়া দাওয়া হবে তারপরে আপনারে বলবো, খাওয়া দাওয়া হবে তারপরে আপনি বলবো। আজ যেন স্বামী আপনার ছাড়বেন নাও। ফাতেমা বলবে নাও, আব্বা গো, ভাইজানেরা মায়েরা গো, আমার ফাতেমাকে আলী আল মুর্তজা এবারে বলছেন, বলে ও গো ফাতেমা, আজকে কাল কাম কাজ পার কাল পার না ডাল, আজকের কাজ কালকে জন্য রেখো নাও, আজকা কাম কাল পার না ডাল, আজকের কাজ আগে করা ভালো। ফাতেমা গো আজকে কি বলবা বলো? ফাতেমা স্বামীর পাও ধরে বলছেন, বলে স্বামী গো আমি আর বাঁচবো না, আগামীকাল 3 তারিখে আমার ইন্তেকাল হয়ে যাবে। ফাতেমা রে, আজকে কোন কথা শোনাইলে রে ফাতেমা? আমি আলী আল মুর্তজার হৃদয় কেঁপে গেল। আমার নবী আমার একদিন ডেকে বলেছিলেন, আলী আবার ফাতেমারে কষ্ট দিও না, ফাতেমারে কষ্ট দিও না। আলী গো, ও আলী আল মুর্তজা, ফাতেমা যতদিন হায়াতে থাকবে ততদিন দ্বিতীয় বিয়ে তোমার জন্য হারাম করে দিলাম। আব্বা গো, এ মুসলমানেরা গো, আমার নবী এ মুস্তাফার জামাত হযরত আলী আল মুর্তজা আপনি আপনার বলছেন, বলে স্বামী গো আমার এই কথাটা যে বলেছেন ওটা অন্য কেউ নয়, যিনি হলেন ইমামুল আম্বিয়া, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, রহমাতাল লিল আলামিন। আমার নবী পয়গাম্বর বলেছে, ফাতেমার আপনার কি নাও সঙ্গে সঙ্গে চোখের পানি মুছিয়ে দিচ্ছে, বিবি আজকে তুমি কতই ভালো ছিলে রে বিবি, আজকে তুমি নিজে 3 দিন ধরে খাবার না খাওয়ার পরও রাত্রে বেলায় যখন স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাইতাম, বিবি রে বিবি আমার পেটের ওপর তুমি হাত বোলাইতে রে বিবি, আর বলতে আমার স্বামী কত ভালো, আমার স্বামী কত ভালো। আজকে তুমি কোনোদিন আমাকে জোর জুলুম করো নাই। আপনার কেনা হযরতে ফাতিমা বলছেন, আমি কোনোদিন স্বামীর কাছে বাইনা ধরে নাও, আজকে আমি স্বামীর কাছে কোনো জিনিস দাবি করি নাও, তবে আমি আজকে যেন এমন স্বামী আমিও পাবো না। আলী আল মুর্তজা বলে, এমন বিবি আমিও পাবো না। আব্বা জান ভাই জানে রাখো। এই দেখেন কথা বলা বলি হলো। আমার নবী মুস্তাফা সাহেবে দো জাহার বেটি হযরতে ফাতেমা বলছেন, বলে শোনো, আজকে আপনার একটা কথা বলি, আজকে আপনি বাজারে যাবেন, বাজারে যাওয়ার পরে বাজার থেকে ফলমূল কিনে আনবেন। আজকে বাড়িতে বসে আমি আমার বেটাদেরকে শেষবারের মতো খাইয়ে দেব। তবে হুজুর আমার একটা আবদার, আবার একটাই আপনার হুকুম, আপনার মানতেই হবে। আপনার কাছে জিন্দেগিতে কিছু চাই না গো স্বামী। বললেন কি কথা রে ফাতেমা? বলছেন স্বামী গো, আমি যখন মারা যাব আমার দুই ছেলের মাথায় দাস্তে শখ হাতটা রাখবেন না গো স্বামী, আমার দুই ছেলেকে কাঁদতে দেবেন না গো, আমার দুই লালকে আপনি নজরে রাখেন। আলী মুর্তজার চোখ দিয়া পানি ঝরছে। বিবি ফাতেমাও আজ কোন কথা শোনাইলা রে বিবি, আজকে আমার যে আর ভালো লাগে না। তবে বিবি এটা কি তোমার একাই ছেলে, আমার কি ছেলে নয়? বলে বিবি আমি দেখভাল করব। এই দেখেন বাবা, ফাতেমা স্বামীর হাত দুটো জড়িয়ে ধরে এবারে বলছেন, বলে ওগো আজকে আবার আপনার কেন স্বামী, আমি যে কোনো মারা যাব, আমাকে আপনার যেন আমি গোসল বানিয়ে মারা যাব। তবে স্বামী গো, আমাকে ওই রাতে বেলাতে অন্ধকারের মধ্যে আমারে দাফন করিয়ে দিয়ে, জোরে বলেন সুবহানাল্লাহ। রাতের বেলাতে আমার অন্ধকারে দাফন করাইয়া দিয়েন স্বামী গো। আল্লাহর নবীর বেটি ফাতেমা কথাগুলো বলছে, হাসান হোসেন বাইরে আছে, এই দেখেন চোখ দিয়া যেন পানি ঝরছে। আলীও কান্দে রে বাবা, ফাতেমাও কান্দে, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন বাবা, আমার ভাইরা গো, মা বোনেরা গো, আজ স্বামী স্ত্রীর মহাব্বত কাকে বলে দেখুন গো। আলীও কান্দে, ফাতেমাও কান্দেন বাবা, দুইজনে যার যার হইয়া যেন কান্দতে আরম্ভ করেছে। ও ভাই আমার ভাইরাও, এ মা বোনেরা শোনো, হযরতে ফাতেমা বললেন, রাতের অন্ধকারে আমারে দাফন করাইয়া দিয়েন, রাত্রে বেলাতে আমাকে দাফন করিয়ে দিয়েন। দুই ছেলে যখন ঘুম থেকে উঠবে হাউ মাউ হাউ মাউ করে মা মা বলে কাঁদবে গো। ওগো আমার স্বামী, আমার দুই লালকে আপনি কান্নাটা বন্ধ করে দিয়ে। আবার ফাতেমার কথা শুনে আলী আল মুর্তজার দুই চোখ দিয়া যেন পানি ঝরে গেল। আজকে বলছেন ফাতেমা রে, আজকে আমার কালিজাতে আঘাত লাগলো রে বিবি, আমি কেমন করে তোমারে ভুলে থাকবো রে বিবি। ফাতেমা স্বামীর হাতখানা চট করে ধরে নি, স্বামী আমি ইন্তেকালের পরে প্রত্যেক দিন তো পারবেন না গো স্বামী, আপনি আমারে ভুলে যায়েন না। আমি ইন্তেকালের পর প্রত্যেক দিন পারবেন না, সপ্তাহ তো পারবেন না গো স্বামী, তবে মাসের মধ্যে একবার করে যে আমার কবরটাকে জিয়ারত করি। স্বামী গো, সপ্তাহে একটা দিনে যদি না পারেন স্বামী গো, মাসে একটা দিন আমার রওজাটা জিয়ারত করি। এই দেখেন বাবা ভাইয়েরা গো, আলী আল মুর্তজা কাঁদে, আজকে কোন কথা বললে রে বিবি? আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেষ্টা করব, প্রত্যেকটা দিনে দিনে আমি যাব, যাওয়ার পরে ফাতিমা গো আমি তোমার রওজাটাকে জিয়ারত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতিমা বলছেন, স্বামী আজকে বাড়িতে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। ফাতিমা গোটায় দিন পেটে যাচ্ছে, মাগরিবের সময় হয়ে এলো। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন বাবা, মাগরিবের সময় যখন হয়ে আসছে, ইফতারের যেন টাইম হয়ে আসছে, দুই বেটাকে লাল দুটাকে আমার ফাতিমা যেন ডাকছে, বেটা হাসান হোসাইন এসো বেটা। দুই বেটা জলদি করে মার কাছে আসছে। কি ব্যাপার মা, এখন কেন ডাকো? বলো বেটারা এই জায়গায় বসে যাও। হাসান হোসাইন এই জায়গায় বসে গিয়া আমার সাথে খাবারগুলো খেয়ে নাও। আমার মনটা বড় খারাপ, মার মনটা বড় খারাপ হয়ে গেছে, আজ চলে যাবে, আর কোনদিন বেটাদের দেখতে পাবে না, আর কোনদিন বেটারা আমারে দেখতে পাবে না। আবার ফাতেমা যেন এবার বলছেন, বলে বেটা খেয়ে নাও। খাবার খাইয়ে দেওয়া হলো। আল্লাহ আল্লাহ, খাবারগুলো খাইয়ে দেওয়ার পরে দুই ছেলের যেন হাত মুখ মুছিয়ে দিল। মুখটা মুছিয়ে দিয়ে বলছে, যাও বেটা তোমরা যাও। তবে আপনার ছেলে দুটা বলছে, মা আজকে তোমার চোখে পানি পানি কেন মনে হয় মা? আজকে তোমার মনটা কেন এত খারাপ খারাপ মনে হয় মা? আজকে বলো তোমার মনটা কেন খারাপ বলো। বলছেন, বলে বেটাও অন্য কিছু নয় রে বেটাও, শেষবারের মতো বেটাও আমি ফাতিমাকে তোমরা দেখে নাও। বেটা রে, আমি তোমার মাকে বেটা ভালো করে দেখে নাও। দুই বেটা হযরতে ফাতিমার চেহারার দিকে তাকাতে লাগলেন। কি ব্যাপার, আমার মা কোনোদিন আমাদের বলে না, আমাকে ভালো করে তোমরা দেখে নাও। আমার মা কোনোদিন এমনটা করে কাঁদে না, আমার মা কেন এমনটা করে কাঁদছে? আমার মা ফাতিমা আমাদের মাথাতে হাতটা কেন বোলাতে গিয়ে হাতটা কাঁপছে? আমার মা ফাতিমা আমাদের আদর করতে গিয়ে দিলটা কেন ফেটে যাচ্ছে? আজকে দুই বেটা মার চেহারার দিকে তাকাইতে লাগলো। আল্লাহ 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 তাকাইতে তাকাইতে দুই ভাইকে বললেন, যাও বেটা তোমরা যাও, আজকে তোমরা একটু আরাম করো। দুই ছেলে আপনারা কিনা মাগরিব আজান হয়ে যাওয়ার পরে দুই ছেলে এবার প্রতি একদিনের মতো সিলেট পেন্সিল বই নিয়ে লিখতে বসে গেল। ফাতেমা বলছেন, হায় আল্লাহ, আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি আর বেশিক্ষণ থাকবো না। তবে দুই বেটাকে ডাক দিচ্ছে, বলে বেটা এসো, বেটা রে, আই রে বেটা, আমি তোর মা ফাতেমা ডাকছি রে। দুই বেটা যেন মার কাছে চলে এলো। আজকে তোমাদের লেখাপড়া করা লাগবে না রে বেটা হাসান, বেটা হোসাইন, তোমাদের লেখাপড়া করতে হবে না। বলে তাহলে মাই আমরা কি করব? বলে বেটা আজকে তোমরা আরাম করবে, ঘুম যাবে বেটা। দুই বেটাকে ফাতেমা এমন করে বলে, মাগরিবের আজান হয়ে গেছে, নামাজ হয়ে গেছে। দুই বেটাকে আদর করে যেন আপনার নিয়ে গেল। ফাতেমা বলছেন, দুই বেটাকে আমি যেন ঘুম পাড়িয়ে দিলাম, দুই বেটাকে ঘুমানোর জন্য নিয়ে গেলাম। তবে ফাতিমার দুই চোখ দিয়া পানি ঝরছে। ফাতিমা আজকে বলছে, আমি যখন আমার বেটাদের ঘুম দিতাম, আমি মা দুই বেটার থেকে দুই করে নিতাম, মিঠিলে আমি বসে যেতাম, আমি যেন দুই বেটার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে আমি ফাতেমা আল্লাহর কোরআন পড়তাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা ভাইরা গো, দুই বেটার মাথায় হাত দিয়েও আমি আল্লাহর কলাম পড়তাম। দুই বেটার দিকে আমি একটু পর তাকাইতাম, আমার দুই বেটা যেন ঘুমিয়ে যেত। আমি ওই রকম করে আজকে যেন দুই বেটাকে আমি আমার দুই পাশে নিলাম, দুই কলিজার টুকরা আমার লালকে দুই দিকে নেওয়ার পরে আমি বেটাদের মাথায় হাত বোলাইতে লাগলাম। আমি হাত বোলাইতে লাগার পরে বেটাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম।
বাবারা গো, এবার বাবা কিছুক্ষণ সময় আছে, ফাতেমা আর থাকবেন না, পর্দার আড়াল হয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গো, আজকে আপনার বেটা দুটা ঘুমিয়ে গেছে, মার জান তবু মানছে না, যাই যাই আমি একবার যাব, আমার দুই বেটা কি করে দেখে আসবো, দুই বেটা কি করে দেখে আসবো। এই দেখেন বাবা চলে গেল, আর যেন তারা বলছে আমি ভিতরে প্রবেশ করব না, আমি ভিতরে যাব না, জানালার দিক দিয়াও আমি যেন দেখবো আমার বেটা দুটা কি করে। ভাইরা গো, আমার মা বলে রে, মা জননী জানালা দিক দিয়ে দেখতে গেল, ফাতেমার মন মানছে না। ফাতেমা বলছেন আল্লাহ গো, আমি একটা বার যাব, আমি জনমের মতো আল্লাহ গো আমার বেটার গালে চুমা দিয়ে বাড়ি আসবো। আমি আমার দুই বেটার গালে আদর করে চুমা দিয়ে যেন বাড়ি চলে আসবো। রাতে ফাতেমা আস্তে করে ঘরের শিকলিটা খুললেন বাবা, আস্তে করে ঘরের শিকলিটা খুলে দিয়া এবার আপনার টুক টুক করে চলে গেল। হাসান শুয়ে আছে, হুসাইন যেন আপনার শুয়ে আছে। যাওয়ার পরে আমার মা ফাতেমা গো, আমার নবী দুলালিনী, জান্নাতের মহিলাদের তাজদারিনী, আমার ফাতেমা যাওয়ার পরে দুই বেটার মিডিলে যেন বসে গেল। মা বারবার বেটাদের দিকে চাইয়া চাইয়া দেখছি, আল্লাহ আজকে আমি আমার লালদেরকে ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছি আল্লাহ, আগামী কালকে আবার দুই লাল চোখের পানি ঝরে কাঁদবে। আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য ধরার সবুর করার তৌফিক দান করে দাও আল্লাহ। হুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা জোরে
সাল্লু আলা
মুহাম্মদ হরদম জবাব পাগলাবে এ মোহাম্মদ রে তশরিফ আনিলে নূর নবীজি মায়া মেনার ঘরে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।